এই শেয়াল শোন, প্রত্যেক দিন আমার জন্য একটা করে শিকার এনে দিবি, নয়তো তোকেই খেয়ে নেব। এটা কি বললেন বাঘ মহারাজ, প্রত্যেক দিন শিকার কোথায় পাবো আমি? ঠিক আছে ঠিক আছে, বুঝে গেছি, আর বলতে হবে না। সকাল থেকেই আমি না খেয়ে আছি, আমার এখন অনেক ক্ষুধা লেগেছে, আয় তোকেই খাবো। শান্ত হন বাঘ মহারাজ, শান্ত হন, আমি দেখছি কি করা যায়। না, এ অত্যাচারে অতিষ্ঠ হয়ে পড়েছি, কিছু একটা করতে হবে। দুর্দান্ত একটা ফাঁদ পেতে এসেছি, এখন আগের ফাঁদটায় গিয়ে দেখি কিছু পড়লো কি না। নিজেই খেতে পাই না, তারপরে আর একজন আবার এসে জুটেছে। ঠিক আছে বোকা ছাগল, তুমি এখানে থাকো, আমি বাঘ মামাকে গিয়ে খবর দিই, সে এসে তোমাকে জমিয়ে খাবে। এত কষ্ট করে শিকার ধরে বাঘ মহারাজকে খাইয়ে দেব? না না, এতটা বোকা তো আমি নই। আমার মাথায় একটা দুর্দান্ত প্ল্যান এসেছে, যাতে করে সাপও মরবে আবার লাঠিও ভাঙবে না। আমার খাবার আমিই খাবো, কিন্তু জব্দ হবে বাঘ মহারাজ। আরে আমার নামও শেয়াল, আমি অন্য কারো খাবারে ভাগ বসাই না। সকাল থেকে বসে থেকে থেকে মুখটা আমচুর হয়ে গেল। আরে ওই তো শেয়াল এইদিকেই আসছে। সেই সকাল থেকে বসে থেকে থেকে এতক্ষণে তোর আসার সময় হলো। পাঁজি শেয়াল, কোথায় ছিলিস এতক্ষণ? শিকার পেলি না তোকেই খাবো? আরে বাঘ মহারাজ, তোমার জন্য শিকার ধরতে ধরতেই তো এত সময় লেগে গেল, কিন্তু চলো দেখবে। ঠিক আছে, তাড়াতাড়ি চল, আমার অনেক ক্ষুধা পেয়েছে। শিকার নিয়ে আমি এই রাস্তাতেই আসছিলাম, একটা বাঘ আমার হাত থেকে শিকারটা নিয়ে এই কুয়োর মধ্যে ঢুকে গেল। এ কি বলছিস কি রে, কার এত বড় আস্পর্ধা যে আমার শিকারে হাত দেয়? দাঁড়া দেখছি ওকে। হ্যাঁ বাঘ মহারাজ, একটা জঙ্গলে দুটো রাজা তো আর হয় না, ওকে মেরে দাও, তাহলে তুমি হবে একমাত্র রাজা। শেয়ালের চালাকি ধরতে না পেরে বাঘ গিয়ে সেই কুয়োতে ঝাঁপ দিয়ে দেয়। যাক, আপদ বিদায় হয়েছে। হ্যাঁ তো বন্ধুরা, তোমরা এই গল্প দেখে কি শিখতে পারলে? শুধুমাত্র সাহস আর শক্তি নিয়েই সারা জীবন বসে খাওয়া যায় না, তার জন্য কিছু কর্মও করতে হয়।